এনে দিয়েছি। ওই জিনিসটা যখন আমার উম্মত পড়বে, আল্লাহ পাক তার নসিবে জান্নাতকে লিখে দেবে এবং জাহান্নামকে আমার আল্লাহ হারাম করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে ওটা একটু আমাকে মনে করিয়ে দেবেন। আমার নবী বলে, আমার সাহাবী, যেটা আমি রাসূল আমাকে মক্কাতে আল্লাহ দিয়েছিল, যেটা আমি নবী আমাকে আমার আল্লাহ মদিনাতেও দিয়েছিল, ওগো আমার সাহাবী, ওটা কি তুমি জানো না? ওটার নাম হচ্ছে উম্মুল কোরআন। কি নাম বললাম? উম্মুল কোরআন মানে কি? কোরআনের মা। কোরআনের মা কাকে বলা হয়? কোরআনের মা বলা হয় সূরা ফাতিহাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের মা বলা হয় সূরা ফাতিহাকে। রাসূলুল্লাহ বলছে, তোমাদেরকে উম্মুল কোরআন দিইনি আমি, এই উম্মুল কোরআন পড়বে তো আল্লাহ জান্নাতে চলে যাবে। জোরে বলেন। তাহলে যারা উম্মুল কোরআন সূরা ফাতিহা, আমার ঘরের যুবক যুবতী এমন করে আমার ঘরের মুসলিম সমাজের মধ্যে যদি দেখতে যাই, কটা মানুষ পড়া জানে গো? 90টা জানে না? 100-র মধ্যে 90টা জানে না। বাপ, তিতো মনে করবেন না, একটু তিতো গিলেলেন, একটু গিলেলেন, কাজ আছে, গিলবেন না কাজ নাই, খুব কষ্ট পাবেন। কারণ ভাবছেন এটা আমি কেন বলে যাচ্ছি জানেন? আপনাকে আমি দেখা যাচ্ছে এমন একটা টপিক নিয়ে আলোচনা করলাম যেটা আপনার কোনো দরকারই নাই, হ্যাঁ, যেটার আপনার কোনো শোনাই হবে শুধু, কিন্তু দরকার এমন বিশেষ নাই, কেবল ওই ঘটনাগুলি জানা যাবে। কিন্তু আপনার যেগুলো অবশ্যই আপনার উপরে ফরজ, সূরা ফাতিহা মুখস্থ করা প্রতিটা মুসলমানের উপরে ফরজ। ফরজ না? ফরজ না? ফরজ না? রাসূল বলেছে এই সূরাটা হচ্ছে এমন সূরা, এটাকে বলা হচ্ছে সূরা, সূরাতুস সালাত, এটাই নামাজের সূরা। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে নামাজের সূরা। কিন্তু আমাদের মধ্যে অনেকে পড়তে জানে না, একটু রিকোয়েস্ট করে যাচ্ছে আজকের দিনে এই সূরাটা পড়া অবশ্যই শিখে নেবেন, এটা অবশ্যই পড়া শিখে নেবেন। এবার দেখেন, আপনাকে আমি কোরআন থেকে যদি একটা সূরা তাফসীর আনি, কিন্তু এই পরিবেশে একটা তাফসীর করা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, কারণ এটা আমি রাখার একটা জায়গা লাগবে। নতুবা আমি ভেবেছিলাম যে পুরো ওয়াজটা তাফসীরের মধ্যে কাটিয়ে দেব এর মধ্যে থেকে। আর একটা হাদিস আপনাকে দীর্ঘ হাদিস বলবো বলেছি ইনশাআল্লাহ। পরের সূরাটার নাম আছে সূরা বাকারা। কি নাম আছে? বাকারা। আর শেষের সূরাটার নাম আছে নাস। শেষের সূরাটার কি নাম আছে? নাস। একটা আছে গরুর নামে আর শেষেরটা আছে মানুষের নামে। প্রথমটাই হচ্ছে কিসের নামে? গরুর নামে। আর শেষেরটা আর শেষেরটা কিসের নামে? মানুষের নামে। আল্লাহকে যদি বলি আল্লাহ এ তো মানব জাতির জন্য জীবন ব্যবস্থা, তো প্রথমটা গরুর নামে আর শেষেরটা মানুষের নামে কেন? এগুলোকে গরু কাব্বা বলবেন নাকি? বলা যাবে না। গরুর নাম আছে আমাদের কোরআনও। কে বলেছে গরুর নাম আমাদের কোরআনে নাই? আরে গরুর নামে একটা সূরার নামকরণই করা হয়েছে সূরাতুল বাকারা, গাবি। হ্যাঁ, বাকারাতুন মানে গাবি। এই বলে এবার বলেন না যে গাবিকে মা বলবো না। বেদে বলেছে বেমধ্যবর্তিতা দেবাদাক্রান্তে প্রাকৃতিতা বিষ্ণং বক্কয়েত সদা মেধা শাস্ত্রে চ শ্রীতা। বেদ বলছে শোন, পৃথিবীর মানব, পৃথিবীর জামিনে একজন মানব এসে আসবে, মানব আসবে, যে ব্যক্তির নামের প্রথম অক্ষর হবে ম আর শেষ অক্ষর হবে দ। জোরে বলেন। আমার নবী পাকের নামের প্রথম অক্ষর হচ্ছে ম আর শেষ অক্ষর হচ্ছে দ। বলল শুনে রেখে দে, বিষ্ণাং বক্কয়েত সদা মেধা শাস্ত্রী চ শ্রীতা। ওই মনোরিষি আসার পরে গরুর মাংস ভক্ষণ করাকে সর্বকালের জন্য যিনি বেদ অনুযায়ী বৈধ ঘোষণা করবেন, শাস্ত্র অনুযায়ী বৈধ ঘোষণা করবেন, তিনি বেদ অনুযায়ী শেষ ঋষি হবেন। তাকে মান্য করা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য অপরিহার্য হবে। ওই নবীকে মানলে ধর্ম হবে, নতুবা ধর্ম হবে না। ওই নবীকে মানতেই হবে, এটা বেদের কথা যে ওই নবীকে মানতেই হবে। সনাতন ধর্মের আর একটা গুরুত্বপূর্ণ কিতাব আছে। আমাদের কিতাবের নাম হচ্ছে কোরআন, আর ওদের কিতাবের নাম হচ্ছে পুরাণ। কি নাম? ওদের পুরাণ আর আমাদের পুরাণ। ওদের এই ভবিষ্য পুরাণের মধ্যে একটা কথা বলেছে মুহাম্মদকে নিয়ে।
তারা বলেছে তসলিল্লতারে মিলচ্চাচার্যন সম্ভাবিত মুহাম্মদ ইতি খ্যাত সিক্খ সখা সম্ভাবিত বিপ্রসে চ মহাদেবাঙ্গর স্থান নিবাসী নমো গঙ্গা জনস্থ সংস্নপ্য পঞ্চগব্য সম্ভবিতে নমস্তে বিরিজনাথ মরু স্থান নিবাসিনে তীব্রারসুর নসৈ বহুমায়া প্রবর্তিনে।
তারা বলল শোন, জগতের মানুষেরা, মক্কাতুল মুকাররমা
সরজমিনে মরুর প্রান্তরে একজন মানবের জন্ম হবে। ওই ব্যক্তিটার আখলাক চরিত্র দেখে দলে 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 যাবার পরে মানুষেরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে ইসলাম ধর্ম যেন গ্রহণ করে নেবে। তারা বলল শুনে রেখে দে, পৃথিবীর জমিনে ওই নবী আসার পরে
তিনি যেন যত আপনার কুসংস্কার পৃথিবী থেকে যিনি মিটিয়ে দেবে, তিনি হচ্ছে
আব্দুল্লাহ ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর জমিনে যিনি শান্তি কায়েম করবে তিনি হচ্ছে আব্দুল্লাহ ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর জমিনে যিনি মানবকে মানব হিসাবে প্রতিষ্ঠিত করবে তিনি হচ্ছে আব্দুল্লাহ ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীটাকে যিনি বাসযোগ্য করে তুলবে তিনি মরুস্থলে আগমনকারী মুহাম্মদ। তাকে মানতে হবে, তাকে জানতে হবে, তার কদম তলে চলে যা। তাই তারা বলে গেল, আজ থেকে আপনার 6000 বছর আগে সনাতন ধর্মের আপনার যেগুলো মেনে চলে এখনো পণ্ডিতেরা বলে দিল, নামাস্তে বিরি জানাত মরুস্থল নিবাসিনে, এ মরুস্থলে আগমনকারী মুহাম্মদ, তোমাকে জানাই আমরা শতবাদ, তোমাকে জানাই আমরা প্রমাণ। তিপ্রা রাসূল নাসাই বহুমায়া প্রবার দিনে ওগো নবী, এ আল্লাহ নবী, মরুস্থলে আগমনকারী মুহাম্মদ, দয়া করে কালকে আমাদের দিনে যখন খুব কঠিন দিবস হবে, ওই দিনে দয়া করে তোমার কদমের নিচে আমাদেরকে একটু জায়গা করে দেবে। যদি তোমার কদমের নিচে আমরা জায়গাটা পেয়ে যাই, আমাদের দুটি জগৎ যেন ধন্য হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না?